जिए तो जिए कैसे बिन आपके जिए तो जिए कैसे আরও মৃদু স্বরে কথা কও হৃদয়ের শব্দ কেউ শুনে ফেলতে পারে আর আহিস্তা কেজি বাঁতে ধর্কানে কই শুন রাহা হোগা পঙ্কজ উধাস তার গানের কথার মতোই এমন নরম রোম্যান্টিক সুরেলা কণ্ঠে সম্মোহিত করে রেখেছিলেন শ্রোতাদের और आहिस्ता कीजिए बातें कोई सुन रहा होगा लफ्ज गिरने न पाए हो से वक्त के हाथ इनको चुन लेंगे कान रखते हैं ये दरो दीवार राज की सारी बात গজালের প্রেম ও ভক্তির অনুভব তার কন্ঠলাবণ্যের মাধুর্য ও গমকে কালোত্তীর্ণ হয়ে উঠেছে উনিশশো ছিয়াশি সালে পরিচালক

পঙ্কজু দাসের জন্ম উনিশশো একান্ন সালের সতেরোই মে গুজরাটের জেতপুরের এক সঙ্গীত নিমগ্ন পরিবারে বলিউডের প্লেব্যাক গায়ক দাদা মানহার উদাসের হাত ধরে তার সঙ্গীত জগতে প্রবেশ উনিশশো সালে প্রথম গজল অ্যালবাম আহাট প্রকাশ করার সঙ্গে সঙ্গে গজল সাম্রাজ্যে তার অনায়াস ভ্রমণ শুরু হয় इंसान बनाया जाए अब तो इंसान को इंसान बनाया जाए या कोई और ही भगवान ষাটটিরও বেশি সোলো অ্যালবাম এবং অসংখ্য ছবির গানে পঙ্কজ উদাস গজলের সূক্ষ্ম উপলব্ধি ও তার অনিবার্য কণ্ঠস্বরে বেঁধে নিলেন শ্রোতাদের মুগ্ধ সমর্পণ গজলের শ্রোত্রী মহলের বাইরে মানুষের মধ্যে জনপ্রিয় করে তুললেন গজলের ধারাকে চুপকে सखियों से वो बातें करना भूल गई चुपके चुपके सखियों से वो बातें करना भूल गई मुझको देखा बनघट घट पे तो मुझको देखा बनघट घट पे तो पानी भरना भूल गई आत्निवेदित तो शिल्पी গজল গানের জন্য সঙ্গীত নাটক একাদেমি সহ অসংখ্য পুরস্কারেই সম্মানিত হয়েছেন এর মধ্যে রয়েছে সেরা পুরুষ প্লেব্যাক গায়ক হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পদ্মশ্রী শিল্পী খ্যাতির বাইরে তিনি বিনয়ী নম্র ব্যবহারের জন্য সমাদৃত ছিলেন পঙ্কাজ দাসের কণ্ঠ সর্বত্র গজল প্রেমীদের হৃদয়ে শ্রবণে অনুরণিত হতে থাকবে कौन खाब की ताबीर चाहिए आंखों के सामने तेरी तस्वीर चाहिए सूरज की हर किरण तेरी सूरत पे वार दूं तुम आए जिंदगी में तो बरसात के तरह तोड़ना टूटे हुए दिल का बुरा होता है जिसका कोई नहीं ਸਕਾਤ ਖੁਦਾ ਹੋ ਤਾ